মুরগি ভাজা, ওরে বাবা, এখানে মুরগি ভাজার আয়োজন চলতেছে ইফতারের জন্য। এই যে অনেকগুলো ভাজা হয়ে গেছে। যে এখানে ম্যারিনেট করা ডিম আর একটা ব্রেড ক্রাম। আর এই হচ্ছে আমাদের ইফতারের মুরগি, চিকেন ফ্রাই, সসেজ দিয়ে হচ্ছে খাওয়া হবে আজকে। আর আমরা যেগুলো ভেজে যে কালারটা আসছে সেটা হচ্ছে যেটা, এটা হচ্ছে এই কালার আসছে। আমি একটা দেখাই, এই যে কালার হচ্ছে যেটা। আজকে আমাদের ইফতারির আয়োজন হচ্ছে মুরগি ভাজা।
يوم القيامة إنك لا تخلف الميعاد.
হে আল্লাহ, হে পরিপূর্ণ রহমান ও প্রতিষ্ঠিত নামাজের তুমিই প্রভু। হযরত মুহাম্মদ শ্রেষ্ঠতম প্রশংসিত, তুমি প্রতিশ্রুতির ব্যতিক্রম করো না।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, অপ্রয়োজনীয় অনর্থক বিষয় ত্যাগ করাই একজন মুসলমানের উত্তম আদর্শ।
বই চিকেন বাজতেছে, বাজা শেষ হোক।
তিরমিজি, ইবনে মাজাহ।
প্রতিদিন আছে যে সুযোগ কাছে আসার। নতুন ক্লোজ আপ ছয় গুণ বেশি ফ্রেশনেস। এখন ট্রিপল ফ্রেশ ফর্মুলার সাথে মুখের কোনায় কোনায় পরিষ্কার করে। জীবন।
কি এটা?
এটা এটা দিছে।
এটা
এটাই
বাচ্চা এটা কয় না।
এটা জেলি খাও।
কিন্তু খেজুরের মতন।
খেজুরের মতো মুরগি বলে খেজুরের মতো।
খেজুর মতন।
আপুরে দে সস দে, দুই রকমের মিলা দে।
তোমার
এটা বানাসি নাই।
আর এটা তো টমেটো সস, এটা
ও।
এক বোতল বিশুদ্ধতা।
আমি খুব অবাক হতাম, এই লোকটা আজ আমেরিকায় বসে আছে শুধুমাত্র আমিরার জন্য, যে মেয়েটি তার জন্য নিজের ধর্ম পর্যন্ত।